আমি যদি চা পাক্কা আশিক রাসূল হিসেবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया। এটা সর্বশেষ, এটা সর্বশেষ ছিল। মনে করেন আগামীকালকে যে এই ফ্যাসিস্ট সরকার আবার ফিরে আসছে, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। মনে করেন ধরেন আর এরকম অনুষ্ঠান হতে দিচ্ছে না। আগে হয় না এমন যে ছোট একটা অনুষ্ঠান করতে যে আমাদের পাঞ্জেরি সদস্যরা এখনো আছে এখানে দাঁড়ানো, আমরা থানাতে দুই ঘন্টা বসতে বসে থাকতে হয়েছিল, দুই ঘন্টা। থানার তৎক্ষণাৎ তৎকালীন দায়িত্বশীল এই আমার নাম যখন শুনছেন পাঞ্জেরি কার, তো বলতেছে পাঞ্জেরি আমাদের সবার, পাঞ্জেরি সূচনা হয়েছে অমুকের হাত ধরে। উনি আমাকে রিসার্চ করার জন্য মোবাইল খুলে দেখে আমি উর্দুতে গাই, বলতেছে এই তো রাজাকার। চিন্তা করেন, আমার জন্ম স্বাধীনতার বিশ পঁচিশ বছরের পরে আমার বলতেছে রাজাকার। আমি বলি বাহ। তো পরে যখন স্টেজে গেল পাঞ্জেরির অনুষ্ঠানে, তখন সেও নাকি নাত পড়বে, আমি দিলাম সুযোগ, হাদিয়াও দিলাম এক হাজার টাকা। তখন তো পুরা ভক্ত। এর আগেরটা যে উর্দু পড়ার কারণেই আমার এই রাজাকার বানায় দিলেন, এইরকম এটা তো ছোট মিসাল, আরো বড় বড় সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাদের, ঠিক কি না? আল্লাহ তাআলা এই ফ্যাসিস্টদের থেকে আমাদেরকে হেফাজত করেছেন, আমাদেরকে রেহাই দিয়েছেন, আল্লাহ তাআলা বাংলাদেশকে মুক্ত করেছেন, বলি আলহামদুলিল্লাহ। তো মনে করেন আবার কালকে চলে আসছে, আর এরকম অনুষ্ঠান হতে দিচ্ছে না, এটা মনে করে আজকে সর্বোচ্চটা গাইবো ইনশাআল্লাহ, আমিও গাইবো আপনারাও গাইবেন ইনশাআল্লাহ। কামালায়া কামালায়া নবী का लब पर जो जिक्र है बेमिसाल आया, तेरी दुआ ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं, तेरी दुआ ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं, जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया कमाल आया, पढ़िए तू शाह खूबा तू जाने जाना, तू शाह खूबा तू जाने जाना, तू शाह खूबा तू जाने जाना, है चेहरा उम्मुल किताब तेरा, न बन सकी है न बन सकेगा, न बन सकी है न बन सकेगा, मिसाल तेरी जवाब तेरा। আমার যদি ভুল না হয়, মুরব্বীরা এখানে বসা, আমাদের বড় ভাইয়ের সমান, আমাদের বাবার সমান, চাচার সমান, ওনারা ক্লিয়ার বলতে পারবেন যে কমলগঞ্জ উপজেলায় দুসরা কোনো ফিতনা নাই। আল্লাহ তাআলা মাফ করুন। যদি আমাদের মধ্যে যদি কোনো মনোমালিন্যতা থাকা থেকে থাকে, আছে, ক্লিয়ার কথা, ফুলতলি মাসলাক যারা অনুসরণ করেন, যারা দেওবন্দি মাসলাক অনুসরণ অনুসরণ করেন, আপোষের মধ্যে অল্প একটু ভুল বোঝাবুঝি বা মনোমালিন্যতা থাকে, স্বাভাবিক। সৌন্দর্য, সৌন্দর্য না এটা।